হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন বছরে নতুন এক ধামাকা নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পেয়ে যাবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে, খুবই কম প্রাইসের মধ্যে, কোয়ালিটি ফুল। ওকে, তো আমি দেখানো শুরু করি এক এক করে। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে, খুবই নাইস।
একদম নতুন আসছে। না, এটা হচ্ছে মোমেসা সিল্কের মধ্যে আপু, খুবই সফট, খুবই সফট কোয়ালিটি, একদম নতুন আসছে, লেস ওয়ার্ক করা আছে, একদম নতুন।
আচ্ছা, সিল্কের মধ্যে আছে। ওকে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
এটা ভি শেপ, এই যে হাতাটা দেখেন, হাতাতেও কাজ করা আছে।
ওকে, আচ্ছা, বডিটা ফ্রি সাইজে থাকবে।
বডিটা হচ্ছে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, লংও আছে, স্ট্যান্ডার্ড সাইজ বিয়াল্লিশের মতো। এই যে দেখেন সামনে পিছনে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং নতুন আসছে, পঁচিশে আপডেট কালেকশন,
ওকে, মানে একদম নতুন পঁচিশের একদম আপডেট কালেকশন,
আপডেট কালেকশন। তো আমরা একটা ভালো করে দেখাই দিচ্ছি। এই যে যেমন এটা পায়জামাটা, পায়জামাটা একদম বিগ সাইজ, বিগ সাইজ পায়জামা নিয়ে অনেকে কমপ্লেন থাকে, এই যে নিচেও ইয়ে করা কলি করা আছে।
খুব সুন্দর করে। ওকে, বিগ সাইজে কলি করা আছে। ওকে, আচ্ছা, এখন একটা কালারগুলো আমরা দেখিয়ে দিই।
এটা কালারগুলো দেখাই, প্রাইসও দিয়ে দিচ্ছে একদম মার্কেট মার্কেট চ্যালেঞ্জিং অফার দিচ্ছে এটা।
এটা খুব সুন্দর সুন্দর কালার আছে। ওকে, যেহেতু নতুন বছর, নতুন একটা ধামাকা আমাদের ভিউয়ার্সদের দেওয়াই উচিত।
জি, নতুন বছর নতুন অফার, জি সেটা দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো টাকা,
ওকে, ছয়শো টাকায় এত সুন্দর এত কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে ছয়শো টাকা এত সুন্দর টু পিস পাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা। জি, টু পিস। জি,
তো চট জলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু।
প্রত্যেকটা কালার এবং প্রিন্ট খুবই ইউনিক, খুবই সুন্দর।
ওকে,
এই যে দেখেন আরেকটা হোয়াইটের মধ্যে,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এক একটা থেকে এক একটা সুন্দর। যেটা ভালো লাগবে চট জলদি ইনবক্স করে ফেলবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন।
প্রত্যেকটা সেলোয়ার জন্য বডি ফ্রি সাইজ আছে, পায়জামাটাও লং সাইজ দেওয়া আছে,
আচ্ছা, কালারগুলো দেখেন অনেক নাইস।
একদম কম্বিনেশন খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন।
ওকে, প্রাইস কিন্তু একদম স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট বাজেটে
মাত্র ছয়শো টাকা, স্টুডেন্ট বাজেটের মধ্যে মাত্র ছয়শো টাকা। কোয়ালিটি ফুল টু পিস কিনুন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকার মধ্যে। ওকে,
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই সফট কোয়ালিটি এবং আরামদায়ক যেটা, এবং পার্টি ওয়্যার টু পিস টাইপের, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা,
এই যে লাস্ট কালার দেখাচ্ছি এটার মধ্যে,
ছয়শো টাকা করে। ওকে,
এই যে কালারটা সেম কম্বিনেশন। এবার দেখাবো কিছু এমব্রয়ডারির মধ্যে, অফার প্রাইসের মধ্যে।
এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
এটা হচ্ছে দুবাই চেরি, সাথে এমব্রয়ডারি কাজ করা, সুন্দর করে কাজ করা আছে।
ওকে, হাতার মধ্যেও খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে সালোয়ারটা
সালোয়ারটা ওকে প্লাজো স্টাইলে থাকবে।
প্লাজো স্টাইলের লং সাইজ, কালার আছে চার পাঁচটা, মাত্র ছয়শো টাকা অফার।
এটার মধ্যে কালার আছে ডিপ পার্পল, এটা হচ্ছে রেড,
জি,
মারুন রেড যেটা, ওইটা খুব সুন্দর।
বডি ফ্রি সাইজ আছে, আর লংটা আছে আটচল্লিশ বিয়াল্লিশ। এই যে এটা কামিজটা, হ্যাঁ এটা লেমন, এই যে সেম সালোয়ারটা ছয়শো টাকা, সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
ওকে, মিন্ট বা লেমন কালার। ওকে, এটা প্রাইস, এটা প্রাইসও সেম থাকবে ছয়শো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে
ওকে,
এবার দেখাবো মোমেসা সিল্ক আরেকটা শার্ট টাইপ, শার্ট টাইপ ওপেন বাটন, পুরোটা হাতাতেও সুন্দর কাজ করা আছে, পিকোরিং, হাতাতেও সুন্দর পিকোরিং এর কাজ করা।
এটা হচ্ছে শার্ট টাইপের। ওকে, কালারটা দেখেন অনেক নাইস কিন্তু।
এটারও কালার কম্বিনেশন সুন্দর, সালোয়ারটা খুবই সুন্দর। জি, এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সালোয়ারটাও লং দেওয়া আছে, বিগ সাইজ।
ওকে, এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে।
হ্যাঁ, কালারগুলো দেখতে দিচ্ছি, এই যে দেখেন কালার ব্লু, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর।
ওকে, এটা প্রাইস, এটা প্রাইস ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা, একদম ছয়শো অফার প্রাইস দিয়ে দিচ্ছি, বছরের সেরা কালেকশন, নতুন বছরের নতুন অফার।
মানে আজকে কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন কালেকশন গুলো,
ওকে, আপনারা ছয়শো টাকা হোলসেল, হোলসেল মানে হোলসেলে দিয়ে দিচ্ছে।
মাত্র একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। হোলসেল প্রাইসটা যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, এই যে দেখাচ্ছি। এখন দেখাবো এই যে আরেকটা একটু নতুন টাইপের শার্ট টু পিস,
ওকে,
এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে,
প্রিমিয়াম অ্যালেক্স, খুব সুন্দর,
অ্যালেক্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে
দেখেন কালারগুলো দেখেন কতটা নাইস কালার।
পুরোটা open button, body free size, body প্রত্যেকটা টু পিসের ফ্রি সাইজ দেওয়া আছে, সব বয়সে সবাই পরতে পারবে।
ওকে,
মাত্র পাঁচশো পঞ্চাশ,
যেহেতু ফ্রি সাইজ আছে ছেচল্লিশ বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবে।
ওকে
তো এখন দেখাবো যে এটা চিকেন কারির মধ্যে যেটা আছে এটা দেখাচ্ছি,
okay, chicken curry
chicken curry. এই যে দেখেন পুরোটাই চিকেন কারি, এটা প্রাইম কটনের মধ্যে শেড আছে, উপরে কাজ করা আছে, সালোয়ারটাও বিগ সাইজ, এই যে নিচে প্যানেল করা আছে সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
টু শেডের মধ্যে আছে। ওকে ওকে,
এটারও চার পাঁচটা কালার, আমরা কালারগুলো দেখি।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
হ্যাঁ খুবই সুন্দর কালারগুলো, খুব ম্যাচিং করা, যেটা যেমন পার্পেলের মধ্যে, এই যে আরেকটা দেখাচ্ছি,
ওকে, কালার কন্ট্রাস্ট গুলো খেয়াল করেন, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। জি এই যে সেম সালোয়ার, এটা হচ্ছে আপনার সেম সালোয়ার। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। ওকে, পাঁচশো টাকায় এত সুন্দর চিকেন কারি কাপড়ে পাচ্ছেন, তাও আবার টু পিস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন প্রিন্টের মধ্যে, কটন প্রিন্টের মধ্যে।
এই যে জি চারশো পঞ্চাশ,
ও মাই গড, চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারের কাপড় হচ্ছে hundred percent cotton, premium quality, body free size, body free size আছে প্রত্যেকটা।
Okay,
এটাও সালোয়ারে একটু কাজ করা আছে এবং এটা জামাটায় আপনার একটু কাজ করা আছে, হ্যাঁ প্যানেল করা আছে, যে সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, ইউনিক কালার দেওয়া হয়েছে, সেম সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলোও সুন্দর। চারশো পঞ্চাশ টাকা থাকবে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি লিলেনের শার্ট টু পিসটা চারশো পঞ্চাশ টাকা, এই যে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, লিলেনের টু পিস শার্ট চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এটা হচ্ছে লিলেন, চায়না লিলেনের মধ্যে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে। হিউজ কালেকশন তো একটু দ্রুত দেখা দিচ্ছে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে শুধু নিয়ে নেবে।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, বছরের চ্যালেঞ্জিং অফার দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। এই যে হ্যাঁ হোলসেল রেটে দিয়ে খুচরা পেয়ে যাচ্ছেন।
মানে হোলসেল রেটেই কিন্তু খুচরা পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ার, হ্যাঁ শপে গেলে সব ব্যবসা পারবে, দেখে নিতে পারবে।
আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে অনলাইনে পারচেজ করতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে। আপনারা যদি হাজার পিসও নিতে চান হাজার পিসও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, যার যত লাগবে দেওয়া যাবে।
যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
বিজনেসের জন্য চাইলে নিতে পারবে। এই যে এটা হচ্ছে একটু কাবুলি স্টাইল, দুবাই চেরি কাপড় আর হচ্ছে সামোস সিল্ক, এটা মিক্সিং কম্বিনেশনটা, বডি ফ্রি সাইজ আছে।
ওকে, কাবলি স্টাইলে থাকবে। ওকে,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
এই এই যে সেম কম্বিনেশন, প্রত্যেকটা ম্যাচিং করা আছে, প্রত্যেকটা প্রিন্ট।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই কালার দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর।
ওকে,
এই
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এবার দেখাবো কটনের মধ্যে যেগুলো আছে। কিছু আছে কটনের মধ্যে, বডি আছে ফ্রি সাইজ, পাজামাটাও লং দেওয়া আছে, ম্যাচিং করা।
কটন, ওকে,
এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ভ্যারাইটিস কালেকশন দিয়ে দিচ্ছে আজকে।
ওকে,
নতুন, যেহেতু নতুন বছর, নতুন নতুন কালেকশন দিচ্ছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এত নাইস নাইস কালেকশন পেয়ে যাবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে দেশে, দেশের বাইরে, সারা দেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
সেগুলো হচ্ছে লিলেনের, চায়না লিলেন ফিরদৌসি, কামিজ, কামিজ, কামিজ টু পিস।
চায়না লিলেন
এই যে প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা করে।
এই যে সেম প্রিন্টের পাজামা আছে,
ওকে,
এই
এটা হচ্ছে black।
Same body free size আছে, লং আটচল্লিশ চল্লিশ আছে জামা।
ওকে, লাস্ট একটা collection, Naira collection.
এখন যেটা দেখেন লাস্ট last collection দেখাচ্ছি, Naira cut collection. পুরোটা embroidery কাজ করা আছে, হাতা বড় আছে, যে সাইড করা, সামনে পিছনে সেম, সালোয়ারটাও বড় আছে, একদম লং সাইজ, ফ্রি সাইজ সালোয়ার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
Okay ওকে, এটা কালারগুলো দেখিয়ে দিই। পাঁচশো টাকা থাকবে টু পিস, পাঁচশো টাকা। নাইরা টু পিস পাঁচশো টাকা। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কাজ করে,
এটা হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক, এই সেম।
তারপর হচ্ছে Peach colour.
এই।
ওকে, আজকে অনেক কালেকশন দেখিয়েছি, এক ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন যে অনেক অনেক কালেকশন দেখতে পেয়েছেন। খুব কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির কিছু কাপড় দেখিয়েছি। এটা হচ্ছে Nila fashion and textile, new super মার্কেটের ডি ব্লকের চন্দ্রিমা মার্কেট পিছনে মোদি মার্কেটের দ্বিতীয় তলাতে। নাম্বার, দোকান নাম্বার হচ্ছে আঠেরো। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপে ডিটেলসে কথা বলে নেবেন।